আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে, কত টাকা আপনাদের বেতন স্কেল হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। 26শে মে 2024 এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এর রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 16তম গ্রেডভুক্ত নিম্নোক্ত অস্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নামটি হচ্ছে গাড়ি চালক, যার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে JSC জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সেই সাথে হালকা যানবাহন চালনায় ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোর অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালানোর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। জানিয়ে দেব কোন কোন জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জানিয়ে দিব আবেদনের শর্তাবলী। 1/5/2024 খ্রিস্টাব্দে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 18 থেকে 30 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ তাদের ওয়েবসাইটে যে ঠিকানাটি দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই ওয়েবসাইটের ঠিকানাটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই সাথে সার্কুলারের লিঙ্কটিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনারা সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে শুনে পড়ে বুঝে আবেদন করতে পারেন। আর এই আবেদনটি শুরু হবে 29শে মে 2024 তারিখ সকাল 10 ঘটিকা হতে 18ই জুন 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক ব্যবহারিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS এর নিয়মাবলী এবং পরীক্ষার ফি। পরীক্ষার ফি বাবদ 200 টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আপনাদের জমা দিতে হবে। এখানে SMS এর নিয়মাবলীগুলো দেওয়া রয়েছে, যেহেতু আমি সার্কুলারের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা SMS এর নিয়মাবলী সার্কুলারে ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে আবেদন করবেন এবং পরীক্ষার ফি জমা দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।